পঞ্চান্নতম শাহাদাত বার্ষিকী পালিত। বিয়ের মেহেদির রং ম্লান হওয়ার আগেই শহীদ হন ক্যাপ্টেন কাদের বীর উত্তম। রামগড় প্রতিনিধি রতন বৈষ্ণব ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বিয়ের মেহেদির রং ম্লান হওয়ার আগেই উনিশশো একাত্তরের সাতাশ এপ্রিল খাগড়াছড়ির মহালছড়িতে পাক হানাদার ও তাদের সহযোগী মিজোদের সাথে প্রচণ্ড সম্মুখ যুদ্ধে শহীদ হন তরুণ অকুতোভয় বীর মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন আফতাবুল কাদের বীর উত্তম। মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশ নেয়া পাঁচ ভাইয়ের মধ্যে ক্যাপ্টেন কাদের ছাড়াও তার ছোট ভাই আহসানুল কাদের মামুনও শহীদ হন যুদ্ধে। আজ রবিবার রামগড়ে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে এ বীর শহীদের পঞ্চান্নতম শাহাদাত বার্ষিকী। দিনটি উপলক্ষে সকালে শহীদ ক্যাপ্টেন আফতাবুল কাদের বীর উত্তম বিদ্যানিকেতনের শিক্ষক, শিক্ষার্থী ও পরিচালনা কমিটির সদস্যদের অংশগ্রহণে রামগড় কেন্দ্রীয় কবরস্থানে শহীদের কবর জিয়ারত ও শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। পরে বিদ্যালয়ে এই উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এছাড়া শহীদের স্মরণে খতমে কুরআন ও এতিম দুস্থ শিশুদের ভোজের আয়োজন করা হয়। একাত্তরের পাঁচ ফেব্রুয়ারি সরকারি কর্মস্থল পাকিস্তানের হায়দ্রাবাদ থেকে ছুটিতে নিজ বাড়ি ঢাকায় এসেছিলেন চল্লিশ ফিল্ড রেজিমেন্টের অফিসার ক্যাপ্টেন কাদের। উনিশ ফেব্রুয়ারি বিয়ে করেন তিনি। পঁচিশ মার্চের কাল রাতে নিরস্ত্র বাঙালিদের নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন তিনি। দুই এপ্রিল সীমান্তবর্তী মহকুমা শহর রামগড়ে এসে স্থানীয় স্বাধীনতাকামী যুব ও তরুণদের গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ দেওয়া শুরু করেন। রামগড় ও এর আশেপাশের এলাকায় বহু প্রতিরোধ যুদ্ধে নেতৃত্ব দেন তিনি। সাতাশ এপ্রিল সকাল নয়টার দিকে মহালছড়িতে অবস্থানকারী মুক্তিযোদ্ধারা শত্রুর আক্রান্ত হন। পাক বাহিনী ও তাদের সহযোগী মিজো বাহিনীর শত্রুরা ছিল দলে ভারী। পাক সৈন্যদের একটি নিয়মিত কমান্ডো কোম্পানি আর ছিল দুই ব্রিগেডে পনেরোশো মিজো সৈন্য শত্রুর পক্ষে, যা মুক্তিযোদ্ধাদের সংখ্যার চেয়ে তিন চার গুণ বেশি। এছাড়া বিমান থেকেও মুক্তিযোদ্ধাদের সম্ভাব্য ঘাঁটি লক্ষ্য করে একের পর এক বিমান হামলাও চালায় পাক বাহিনী। তবুও অসীম সাহসিকতা নিয়ে বীর যোদ্ধারা লড়াই চালিয়ে যান। এ সময় ক্যাপ্টেন কাদের ছিলেন রাঙামাটির রেকিতে। রেকি শেষে মেজর শওকতের প্ল্যান অনুযায়ী ক্যাপ্টেন কাদের যোগ দেন মহালছড়ির এ অসম তুমুল যুদ্ধে। প্রতিকূলতা সত্ত্বেও বীর যোদ্ধারা অসীম সাহসিকতায় শত্রুদের প্রতিরোধ করে তোলেন। এক পর্যায়ে শত্রুরা প্রায় চারিদিক থেকে ঘিরে ফেলে মুক্তিযোদ্ধাদের। প্রচণ্ড যুদ্ধের এক এক মুহূর্তে শত্রুদের মেশিন গানের কয়েকটি গুলি এসে বিঁধে যুদ্ধরত অসীম সাহসী ক্যাপ্টেন কাদেরের বুকে। মাটিতে লুটিয়ে পড়েন তিনি। তুমুল গুলি বৃষ্টির মধ্যে সহযোদ্ধা শওকত আলী ও ফজলুর রহমান ফারুক আহত কাদেরকে উদ্ধার করে একটি জিপে করে রামগড়ে আনার পথে মৃত্যুর কোলে ঢলে পড়েন এ বীর যোদ্ধা। শেষ বিকালে তার মরদেহ রামগড় পৌঁছার পর কেন্দ্রীয় কবরস্থানে পূর্ণ সামরিক ও ধর্মীয় মর্যাদায় সমাহিত করা হয়।
ক্যাপ্টেন কাদেরের দুঃসাহসিক অবস্থান ও ভূমিকার কারণে মেজর শওকতের নেতৃত্বাধীন মুক্তিবাহিনীর কমপক্ষে পাঁচশো সদস্য নিশ্চিত মৃত্যুর হাত থেকে ওই দিন রক্ষা পেয়েছিল। ওই ভয়াবহ যুদ্ধে মিজো ব্যাটালিয়নের চারশো সৈন্য এবং পাক বাহিনীর কমান্ডো কোম্পানির চল্লিশ জনের মতো সৈনিক হতাহত হয়। মুক্তিযুদ্ধে অসাধারণ ও গৌরবোজ্জ্বল অবদানের স্বীকৃতিস্বরূপ উনিশশো চুয়াত্তর সালে সরকার ক্যাপ্টেন আফতাবুল কাদেরকে মরণোত্তর বীর উত্তম উপাধিতে ভূষিত করেন।